আসসালামু আলাইকুম আপু, আপনি হচ্ছে তো Shahbaghi, আহ, কেমন আছেন আপু?
হ্যাঁ, হ্যাঁ। এই তো খুবই ভালো আছে।
আ- আপু আপনি কই থাকেন?
আমি থাকি বসুন্ধরা এল ব্লকে।
ও, বসুন্ধরা। তো আপু আপনি হচ্ছে, আপনাকে সবাই Shahbaghi বলে, আমি আপনার থেকে কিছু কোশ্চেন জানতে চাই, মানে হচ্ছে শাহবাগীদের সম্পর্কে মূলত।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা, আগে আপনি ব্যাগ দিয়েই শুরু করি। আপনার হাতে দেখলাম একটা ব্যাগ, তো ব্যাগের মধ্যে হচ্ছে আপনার কি কি আছে আপু?
হ্যাঁ, এই তো দুটো ব্যাগ আছে। আমার ব্যাগে কি আছে?
ব্যাগের মধ্যে কি কি আছে?
Um, lipstick
হ্যাঁ, ব্যাগের মধ্যে হ্যাঁ লিপস্টিক, আর কি আপু?
and what do I have more?
আসলে হচ্ছে একটু দাঁড়ান আপু, একটু দাঁড়াইলে ভালো হয় আপনি।
Okay, I have my comb with me.
হ্যাঁ, তারপর বলেন আপু। O, আপনি
I have a money bag of C I D.
ও, একটা মানি ব্যাগ, এটা তো ছেলেদের মানি ব্যাগ মনে হচ্ছে।
And now also I have a most collection of Shahba Shahbaghi tip
Shahbaghi এটা ইউজ করে তাই না? O wow, Shahbaghi.
and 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 also I carry like আমার ওয়াটার বোতল পানি শেষ।
আর কি আছে? ও, একটা পানির বোতলও থাকে আমার জানার মতো শাহবাগীদের কাছে।
হ্যাঁ, আর কি থাকে অনেকগুলো লাইক মেডিসিন, অনেক লাইক বেসিক মেডিসিন and সরি এগুলো কেনা।
ও, আর কি মেডিসিন আপু এগুলো? ও আচ্ছা আচ্ছা, এগুলো কি সরকার থেকে দেওয়া হয়েছে? ও কিনা কিনা আচ্ছা।
অ্যান্ড অলসো মাঝের মধ্যে হাইড করার জন্য মাস্ক অ্যান্ড অলসো আর কি আছে, um, আর কি আছে, ওয়েট let me check.
ও, ঠিক আছে আপু, আর কিছু নেই আপু? উম, ও হ্যাঁ, লিগামটা কি আপু, আমরা যদি জানতাম।
হ্যাঁ, কেটে আছে লিগাম কাটার জন্য। সরি, এটা বলতে পারছি না।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
And also maybe um, there's a noodles a package.
বুকসের packet.
Where's the noodles a packet?
ও, আপনি আড়ং থেকে আজকে শপিংও করছেন নাকি?
Wait. হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে।
Wait, আর কি আছে? Wait a minute.
আর কিছু
I have some used tissue and then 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 oh, there's a charger.
tissue, ও চার্জারও রেখে দেন ব্যাগে?
হ্যাঁ, there's like um আর কি আছে? I have maybe more thing and there's
হ্যাঁ হ্যাঁ, ছি আপু, আপনি এগুলো ব্যাগের মধ্যে এগুলো রাখেন?
হ্যাঁ, আমি এগুলো দিয়ে বেলুন ফুলাই।
শাহবাগীরা তো এগুলো রাখে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
না, শাহবাগীরা এগুলো রাখে। Shahbaghi uh, things like the basic, they respect about the basic protection.
Kindly আপু, আমি হচ্ছে মানে কিছু একটা খবর পেয়েছি যে শুনলাম শাহবাগীরা নাকি গোসল করে না ঠিক করে, এটা কি সত্যি?
হ্যাঁ। হ্যাঁ, এই যে হ্যাঁ, আসলেই তো গোসল করেন। এই যে শুকে দেখেন, চাপা শুটকির গন্ধ আসতে পারছে।
হ্যাঁ আপু, আপনার গা থেকে আসলে কিন্তু গন্ধ, আপনি কিছু মাইন্ড করিয়েন না, আমি হচ্ছে আপনাকে ফ্রি মাইন্ডে বললাম।
হ্যাঁ, একদম চাপা শুটকির গন্ধ না, আপনি একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যেয়ে ভেজে খেতে পারবেন, ভর্তা করে নিয়ে খেতে পারবেন। খাবেন? কেটে দিই?
Thank you আপু।
Most welcome.
sorry আপু, আপনাকে কষ্ট দিলাম, ধন্যবাদ।
না, কোনো কষ্ট হলো না।
টাটা আপু, bye bye, see you.
Most welcome.